বাহ বাহ বাহ,
দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত?
দুই অঙ্কের ক্ষুদ্র ক্ষুদ্রতম
হুম, কাকিমা। যাই হোক, অনেক কয়দিন থেকে আলপনা আলপনাকে নিয়ে ভিডিও করছি,
বল। এক দুই
এক দুই
আজকে এখন ভিডিওটা করছি, এটা কন্ট্রোভার্সি,
আস্তে গুনতে থাক। দশ অব্দি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
পুরোটা দমে কন্ট্রোভার্সি, এটা এই ভিডিওটা কন্ট্রোভার্সি। আর আলপনাকে নিয়ে যে আমি ভিডিওগুলো করেছি একটাও কন্ট্রোভার্সি নয়, ঠিক
দশের কত ঘর?
দশ ঘর
আছে? এই ভিডিওটা
দশ কয়টা সংখ্যা?
দুইটা
পুরা দমে কন্ট্রোভার্সি, ঠিক আছে?
তো দুই অঙ্কের সব থেকে বড়, সব থেকে ছোট সংখ্যা কি?
এখন হাততালিটা কিসের জন্য দিচ্ছি? ওই চিঙ্কির জন্য দিচ্ছি।
দুই অঙ্কের সবথেকে বড় সংখ্যা কি?
চিঙ্কি, হুম, এখন আপনাকে কাকিমা বলতেও নিজেকে লজ্জা বোধ হয়, নিজেকে কি হয়, লজ্জা বোধ হয়
দুই সংখ্যা সবথেকে বড় দুই দিয়েছে
না, কত ঘর পরে তিনটা সংখ্যা হবে?
আপনাকে কাকিমা বলতে। এতটা নিচে নামতে পারেন আপনি, এতটা নিচে নামতে পারেন আপনার, নামাতে পারেন আপনার মেয়েকে।
হ্যাঁ, একশো আগে পেয়েছি। নিরানব্বই কয়টা ঘর?
একটা বিবেক রাখেন, আপনি তো বাঙালি, বাঙালি না, বাঙালি ঘরের বউ না আপনি, একটু নিজেকে মান সম্মান ইজ্জত কিছু রাখুন।
নিরানব্বই, নিরানব্বই, নিরানব্বই দশ না দশ ঘর? দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি?
ছি, এখন
দশ।
তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি?
নিজেকে মানে আপনাকে যে কাকিমা ডেকেছি, ওই আপনার মেয়ের একটা লম্পট মেয়েকে মেয়ের সাপোর্ট হয়ে কথা
তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সংখ্যা একশো
বড় সংখ্যা কি?
বলেছি, এখন মনে হচ্ছে নিজেকে ঘৃণা লাগছে। কারণ আপনাদের মতো মহিলা মহিলাদের পাশে হয়ে দাঁড়িয়েছিলাম, কারণ ভেবেছিলাম যে আপনারা বোধহয় সৎ, এখন দেখতে
তিনশো এক, তিনশো দুই, তিনশো তিন কত এটাই?
নয় নয়
পাচ্ছি আপনারা শিয়ানা, এক কথায় বলা হয় শিয়ানা, ঠিক আছে?
নয়শো, নয়শো, নয়শো এক মানে তিন ঘরে দিয়ে দিল, নয়শো দুই, নয়শো তিন, তিন ঘরে দিল।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো?
তারপর চার ঘর হবে।
আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, নোটিফিকেশনটা অন করে দিবে।
চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত?
নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে।
চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা চল্লিশ।
চার অঙ্কের চার অঙ্ক মানে বুঝছি চারটা সংখ্যা থাকবে।
এখন কথাটা হলো, চিঙ্কি কাকিমা, তাও বলছি কাকিমা, কারণ একটা বড় মানুষকে
চার এক হাজার
কি বললি? এক এক হাজার যদি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়, এক হাজার আগের সংখ্যা কত?
সম্মান মানে অবশ্যই দিব, ঠিক আছে? কারণ কাকিমা আপনার মেয়েকে কি
নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই তিন ঘরে বৃহত্তম সংখ্যা।
বানাচ্ছেন? হিরোইন?
হ্যাঁ,
হিরোইন বানাচ্ছেন?
মানে নয়শো নিরানব্বই ঘরে এক হাজার হয়ে গেল, এটা এক দুই তিন চার।
আপনার মেয়েকে কি ভাবছেন? আপনার মেয়ে হিরোইন হবে?
ওইটাই তো বললাম একটু আগে।
হ্যাঁ, হিরোইন হবে? আপনার মেয়ে কি ভাবছেন হিরোইন হবে?
নিচে বল।
লম্পট হচ্ছে লম্পট, এক কথায় বলা হয়।
কি বলছে?
কি করে এই নোংরা পোশাকগুলো আপনি পরাচ্ছেন? আপনার চক্ষু লজ্জা নেই? তাহলে ঝপনাকে দোষ দিয়ে লাভ কি? ঝপনাকে কিছুদিন আগে আপনি বা আপনার মেয়ে এই ঝিমি বলেছিল যে এই ঝপনা নাকি আপনার মেয়েকে ভোগ করতে চায়। কেন কোন ছেলেটা ভোগ করতে চাবে না? একটা যুবক একটা ছেলের পাশে যদি এরকম নোংরা পোশাক পরে একটা যুবতী মেয়ে যদি দাঁড়িয়ে থাকে, তাহলে কোন ছেলেটা ভোগ করতে চাবে না? তাহলে ছেলে মানুষের দোষ কোথা থেকে আসে? সম্পূর্ণ দোষ আপনার, আপনার মা মেয়ে, মা মেয়ে মানে আপনি আর আপনার মেয়ে, ঠিক আছে? এই যে আজকে আপনি দেখলাম আপনি স্টেশনে নিয়ে গেছেন।
কর, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বের কর, বের করলে কত হয়?
আচ্ছা, কোনো জায়গায় দেখেছেন? কোনো জায়গায় দেখেছেন?
ভুল
এটা কি মুম্বাই পেয়েছেন আপনারা? কি এটা মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ, ওখানেও তারাও এই নোংরা এরকম খারাপ ড্রেস পরে না। যারা ভদ্র, ভদ্র বাড়ির মেয়ে, ভদ্র বাড়ি, ও তো বাড়ির একটা বউ ছিল, এখনো কিন্তু ডিভোর্স হয়নি, এখনো কিন্তু বউ, ঠিক আছে? সেই মেয়েটা স্টেশনে একটা নোংরা পোশাক পরিয়ে আপনি কি নিয়ে গেছেন? হ্যাঁ, এগুলো এখন আপনি বলবেন এগুলো তো আপ এগুলো তো আপনি বলবেন এগুলো তো আপ টু ডেটরা পরে। হ্যাঁ, তা এই খোলামেলা পোশাক পরে আপনার মেয়ে আপ টু ডেট হয়ে যায়। বাহ রে বাহ বাহ বাহ, ধিক্কার জানায় আপনার মতো মাকে, আপনার মতো মাকে ধিক্কার জানায়, ঠিক আছে? ছি।
এখন বুঝতে পারছি, হাড়ে হাড়ে বুঝতে পারছি, শুধু ওই রিতমের দোষ নয়, রিতমের দোষ নয়। কেন রিতমের কাছে থাকতে চায় না? কোন বাড়ির, কোন শ্বশুর বাড়ির শাশুড়ি শ্বশুর হাজবেন্ড, কোন মানে শ্বশুর বাড়িরা পছন্দ করবে এরকম মেয়ের লম্পটগিরি করা? কোন বাড়ির কি পছন্দ করবে? কোনো বাড়ির শাশুড়ি বা কোনো বাড়ির হাজবেন্ড এই এরকম নিজের বউ এরকম অভদ্র পোশাক পরে লম্পটগিরি করবে, নেশা করবে, হেনা করবে, তেনা করবে, রিলস বানাবে, এটা করবে, সেটা করবে, সেটা কোন শ্বশুর বাড়ির লোক পছন্দ করবে? কোনো শ্বশুর বাড়ির লোক পছন্দ করবে না, ঠিক আছে? হ্যাঁ, আপনার তো আবার মুখোশ খুলছে, আপনার আবার মুখোশ খুলছে, কারণ ভিউজটা আপনার এই ভিউজ আপনার হচ্ছে না। কারণ আপনি জানেন আমার এই এরকম ভিডিও করলে আমার চলবে না, ভিউজটা আমার আপ করতে হবে। আপনি কি করলেন আবার? আমি তো দেখিনি কতদিন থেকে আপনাদের ভিডিও কারো দেখতে পাচ্ছি না, ঠিক আছে? কারণ আলপনাকে নিয়েই, আলপনার ভিডিওই দেখছি, আলপনাকে নিয়েই ভিডিও করছি, ঠিক আছে? এই যে আজকে আমি দেখলাম আপনার ভিডিও, আপনার মনে হয় দুই দিন আগে ভিডিও করেছেন। চিঙ্কি কাকিমা আপনাকে বলছি, আপনি কি বলছেন? আপনি কি বলছেন যে আমার তো আপনার মেয়ে ওই রিতমের জন্য নাকি মন খারাপ করে বসে থাকে, আপনার মেয়ে রিতমের জন্য নাকি মনটা কাঁদে। কোন লজ্জায় বলেন, কোন লজ্জায় বলে? যে মেয়ে তার স্বামী থাকতে তার বৃহস্পতিবারে শাঁখা সিঁদুর পলা খুলে ফেলে, সেই মেয়ে আবার সেই ছেলের জন্য কাঁদে, সে কাঁদে। রিতম তো বলে দিয়েছে আপনার মেয়েকে নিয়ে কোনোদিনও সংসার করবে না। কি করে করবে? এরকম মেয়ে, নচ্ছার মেয়েকে নিয়ে কেউ কোনোদিনও সংসার করতে পারে না। এখন আবার আপনি কি বলেছেন? আপনি কি ভুলে যান? কেন গিরগিটের মতো রং বদলান? লজ্জা লাগে না? হুম, গিরগিটের মতো যে রং বদলান আপনি, আপনার লজ্জা লাগে না? আপনি কি বলেছেন যে যেহেতু ছেলেটা ভালোবাসে না সেহেতু ডিভোর্সটা হওয়াই উচিত। হ্যাঁ, অবশ্যই বুঝতে পারছেন যে ছেলেটা আপনার মেয়েকে কোনো দিনের তরে ভালোবাসে না। ছেলে ছেলেটা কিন্তু ও একা একার মতো সুখে আছে, ঠিক আছে? কিন্তু আপনি আবার কি বলছেন যে আপনার মেয়ে, আপনার মেয়েকে দেখে তো বোঝা যাচ্ছে না যে আপনার মেয়ে ওই রিতমের জন্য মন কাদু কাদু করে, দেখে বোঝা যাচ্ছে আপনার মেয়ে তো দিনে দিনে খাসি হচ্ছে, খাসি কমান, হ্যাঁ, দিনে দিনে খালি খাচ্ছে, দাচ্ছে আর ঘুমাচ্ছে আর মোবাইল টিপছে আর নেশা করছে, এইগুলো করে জীবন কিন্তু যাবে না। বুঝলেন কাকিমা? এইভাবে কিন্তু জীবন যাবে না, কারণ কারণ সবারই একটা ভবিষ্যৎ আছে, সবারই একটা ই আছে, ঠিক আছে? ওই জন্য বলছি যে মেয়েকে আপনি কি শিক্ষা দিবেন? আপনি কি শিক্ষা দিচ্ছেন? এগুলো অশিক্ষা দিচ্ছেন, অশিক্ষা। আজকে আপনি যদি ঠিক মতো ঠিক থাকতেন তাহলে আপনার মেয়ে শুধরে যেত। যখন রিতমের বাড়ি ছিল তখনকার ওর পোশাক পাতি কেমন ছিল, ওর ভাব ভাব ওর ভাব স্বভাবগুলো কেমন ছিল, একটা বোর মতো ছিল। এখন আপনার বাড়িতে এসেছে, আপনার বাড়িতে এসে কি পরিস্থিতিটা করছে? একটা মেয়ে, বিবাহিত মেয়ে এই পোশাক পরে লম্পট, এটা লম্পট ছাড়া কিচ্ছু বলবে না মানুষ, লম্পট ছাড়া কিচ্ছু বলবে না। আপনার কমেন্ট বক্সে একটু দেখবেন, আপনি যে আজকে ওই যে স্টেশনে নিয়ে গেছেন যে পোশাকটা পরে, ঝিমি তোর লজ্জা লাগে না? তুই যে সবসময় তুই তুই তো দেখতে পাচ্ছিস, তুই তো খালি এরকম করছিস এরকম করছিস, হ্যাঁ লজ্জা লাগে না? তাহলে ছেলেদের দোষ দিয়ে লাভ কি? যদি মেয়েরা সব খোলামেলা দেখিয়ে যদি সবকিছু দেখাতে পারে তাহলে ছেলেদের আমরা দোষ কেন দিব? ছেলেদের দোষটা কেন দিব আমরা? হুম? আর মা, আপনি একটা মা, মেয়ের মা, আপনি কি বললেন? সব তো মেয়ের মাদেরই দোষ হয়, হবে না কেন? আপনি তো ওরকমই মা না, আপনি তো ভদ্র মাই না। আজকে যদি আপনি ভদ্র মা থাকতেন তাহলে ভদ্র পোশাক পরাতেন, ভদ্র স্বভাব শিখাতেন, ঠিক আছে মেয়েকে? হুম, অনেকের ঘরে ঘরে মেয়ে সন্তান আছে, অনেকেই মেয়ের মা, কিন্তু আপনার মতো কে আপনার মেয়ের পোশাকের মতো কে পোশাক পরে বলতে পারবেন? আপনার মেয়েকে কি হিরোইন বানাচ্ছেন? হিরোইন, হ্যাঁ, হিরোইনরা যারা যখন বই করে তারা নয়, তখন নয় যখন খারাপ পোশাক পরতে হয় তারা তখন না, ওরা বাড়িতে বা ঘুরতে যখন যায় না তখন দেখবেন ওরা কিন্তু সবসময় ওরা ভালো ড্রেস পরে থাকে, ঠিক আছে? আপনার মেয়ের মতো লাফাঙ্গাগিরি করে এই নোংরা ড্রেস পরে লম্পটের মতো ঘুরে বেড়ায় না। লজ্জা লাগা উচিত। কি ভাবছেন যে আপনার মেয়েকে এই লম্পটের মতো ড্রেস পরিয়ে ভালো করে বিয়ে দিতে পারবেন? পারবেন? কোনোদিনও পারবেন না। আর আপনার মেয়ে কোনোদিনও কারোর সাথে সংসারও করতে পারবে না, আমি অন ক্যামেরায় বলে দিলাম। আর ঈশানী, ঈশানী দেখেন, ঈশানী দেখেন, ঈশানী কোনোদিনও কোনো খারাপ ড্রেসও পরতে পারেনি, কোনোদিনও। ওর চরিত্র না খারাপ থাকতে পারে, কিন্তু কোনোদিনও খারাপ ড্রেস পরেনি। আর যার সাথে বিয়ে হয়েছে সে তো তুলনাহীন ছাড়া, এত ভালো, দেখতেও যেমন সব দিকেই ভালো, ঠিক আছে, সব দিকেই ভালো। ও এখন সুখে শান্তিতে সংসার অবশ্যই করছে। কারণ আপনি কি ভাবছেন আপনার মেয়েকে ভালো জায়গায় বিয়ে দিবেন? এই পোশাক দেখিয়ে আপনার মেয়েকে কে বিয়ে করবে? কে বিয়ে করবে? আর আপনার যে মেয়ের ভাব ধরন, কেউ কোনো ছেলে বিয়ে করবে না, ঠিক আছে? এই জন্য বলছি মেয়েকে ভালো করুন, মেয়েকে ভদ্র পোশাক করুন। ভদ্র পোশাক পরলেই সে আপ টু ডেট কমে যাবে না, বুঝলেন? যে ভদ্র যারা শিক্ষিত, যারা উঁচা লেভেলে, তারা কোনোদিনও অশিক্ষিতর মতো ড্রেস পরে না। আপনার মেয়ে অশিক্ষিতর মতো ড্রেস পরে, কারণ আপনাদের মধ্যে শিক্ষার গুণই নেই, কারো আপনার মধ্যে আপনাদের মধ্যে শিক্ষার গুণ নেই, এই জন্য আজকে এই পরিস্থিতি, ঠিক আছে? হয়তো শুনলে খারাপ লাগবে, এই ভিডিওটা কন্ট্রোভার্সি, অবশ্যই কন্ট্রোভার্সি, ঠিক আছে? দিনের পর দিন শুধু রং বদলান। হুম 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 হুম।